হুম সেই স্বাদ। জামগুলো দেখতে অনেক সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালো কালো জাম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে জাম গাছে উঠে গেলাম, একদম জাম গাছের মগ ডালে উঠে গেলাম। তো এখন জামের সিজন, দেখুন কত সুন্দর জাম ধরে আছে। এটা হচ্ছে একদম আমাদের ঘরের আঙ্গিনা একটা জাম গাছ। হুম সেই স্বাদ। গাছ থেকে একদম টাটকা কালো জাম, সেই মজা। হুম এত মজা কেন? হ্যাঁ সেই মজা কেন? চারিদিকে একদম কালো কালো জাম, কত সুন্দর। তো এই যে দেখুন গাছের মগ ডালে উঠে গেলাম জাম পাড়ার জন্য। তো রাতে বৃষ্টি হয়েছিল, এজন্য কিন্তু অনেক জাম পেকে গেছে, একদম কালো কালো হয়ে আছে। এই যে তো সারাদিন গাছ ভিজা ছিল, যার জন্য উঠতে পারিনি। তো বিকেলবেলা দেখলাম যে গাছটা একটু শুকাইছে, তো ভাবলাম যে জামগুলো পেরে নেই, নয়তো নিচে পড়ে পড়ে নষ্ট হয়ে যেতেছে। আর জাম গাছটা একদম আমাদের বাড়ির আঙ্গিনায়, যার জন্য উঠানের মধ্যে জামগুলো পড়লে কিন্তু খাওয়া যায়। পাকা পাকা জামগুলো উঠানের মধ্যে একদম পরে সেচে যায়, কিন্তু ওই জামগুলো খেতে অনেক মজা, অনেক টেস্টি। এই যে দেখুন কত সুন্দর কালো জাম। এই যে দেখুন জামগুলো দেখতে অনেক সুন্দর। গাছ থেকে তো অনেক বছর পর গাছে উঠে জাম জাম পেরে খাচ্ছি। আগে ছোটবেলায় গাছ থেকে পেরে জাম খেতাম। দীর্ঘদিন প্রবাসে থাকার জন্য কিন্তু এভাবে জাম পেরে খাইনি অনেকদিন। ভালো জাম। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের সবার দাওয়াত রইল জাম খাওয়ার। আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি গাছের উপর জাম পাড়তে উঠে গেলাম। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিবেন যাতে সবাই দেখতে পায়। এই জাম গাছের ডাল কিন্তু অনেক শক্ত। বাজারের জামগুলো থেকে আমাদের গাছের জামগুলো অনেক বড়, অনেক পুষ্ট। দেখুন কত বড় জামগুলো। আল্লাহর দেওয়া নিয়ামত খাচ্ছি। তো পেরে পেরে ব্যাগের মধ্যে নিচ্ছি। হ্যাঁ জামটি টুকাইস। তো মগডালের জামগুলো কিন্তু পারা আমার পক্ষে সম্ভব না, পরে গেলে শেষ। এজন্য ঝাঁকি দিয়ে কিছু নিচে ফেলে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালো কালো জাম। টুকা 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 সবাই জামটি ফাঁকনাটি পড়ছে নি? হ্যাঁ, ঢুকা ঢুকাও সবাই।
এটি লাল হয়ে।
জাম এরকমই দেখা যায়।
কি কালার দি? কি কালার?